kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাবো চিকেনের গিলে মেটে ও গলার চচ্চড়ি। তাহলে আসো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি চচ্চড়িটা, সঙ্গে থাকো। চিকেনের গিলে মেটে ও গলার চচ্চড়ি করার জন্য এখানে আমি আলু সুন্দর করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখন সেটাকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো খুব সুন্দর করে আলুর গায়ে রং ধরে গেছে, আলু আমার ভাজা হয়ে গেছে। এখন আলুটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখন ফোড়নে দিয়ে দেব দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা, জিরে ও শুকনো লঙ্কা। সব তেলের মধ্যে দিয়ে দিয়েছি। ফোড়ন থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলেই দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ। পেঁয়াজটাকে এখন খুব সুন্দর করে ভেজে নিতে হবে। বেশ একটা হালকা রং ধরবে অবধি ভাজতে হবে। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় তার জন্য সামান্য নুন দিয়ে দিয়েছি। দেখো পেঁয়াজের গায়ে বেশ সুন্দর একটা রং ধরে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়েও খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা একদম চলে যায়। দেখো একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে, আদা রসুনের কাঁচা গন্ধও বেরিয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কিছু শুকনো মশলা। ঘরে কোটা গোলমরিচের পাউডার, জিরে পাউডার, ধনে পাউডার আর দিয়ে দিলাম হলুদ পাউডার। দিয়ে ভালো করে আর একবার কষিয়ে নেব। বেশ সুন্দর করে কষিয়ে নেওয়া হয়েছে মশলাকে। এখন এর মধ্যে দিয়ে দেব গিলে মেটে ও গলা। সব একসঙ্গে খুব ভালো করে এটাকে কষাতে হবে এখন। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পাকা টমেটো আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এখন সমস্ত মশলার সঙ্গে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। এটা খুব সুন্দর করে কষিয়ে নেব। এটা যত সুন্দর করে কষাবো খেতে ততটাই টেস্ট হবে। দেখো ওর নিজস্ব জলও একটু ছেড়েছে, আবার তেলও ছেড়েছে। দেখো গিলে মেটে আর গলাটাকে খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে আর টমেটোটাও পুরো ম্যাশ হয়ে গেছে। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর কালারটা দেখো, কালারটাও বেশ সুন্দর চেঞ্জ হয়ে এসছে। আর এখন এর মধ্যে দিয়ে দেব গরম জল। কষানো শেষের পরে দিয়ে দিয়েছি গরম জল। এখন খুব সুন্দর করে গ্রেভিতে একটু জাল তুলে নিতে হবে।
দেখো খুব সুন্দর করে জাল উঠে গেছে। তারপরে দিয়ে দিয়েছি এর মধ্যে আলু। আলু না আমাদের ঘরের সবার ভীষণ প্রিয়, আর চিকেনের ঝোলের মধ্যে আলুর টেস্টটা অনেক সুন্দর হয় খেতে, সেই জন্য গিলে মেটের মধ্যেও আমি আলু ব্যবহার করেছি। তোমরা যারা পছন্দ করো তারা অবশ্যই ব্যবহার করো, খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা তোমরা চাইলে রুটি, নান, পরোটা, রুমালি রুটি যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করতে পারো, এমনকি গরম ভাতের সঙ্গেও কিন্তু খুব ভালোই লাগে খেতে এটা। দেখো খুব সুন্দর করে জাল করে সুন্দর করে করে নিয়েছি। গিলে মেটে গলাটা খুব সুন্দরভাবে কষানো হলে জাল হয়ে গেছে। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য গরম মশলা, দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করলেই সুন্দর করে একটু জাল করে নিলেই এই গিলে মেটে আর গলার চচ্চড়ি আমার ডান। খুব সুন্দরভাবে হয়ে গেছে। দেখো যতটা সুন্দর কালার হয়েছে না, ততটা কিন্তু দেখতেও সুন্দর হয়েছে আর খেতেও সুন্দর হয়েছে, একদম মুখে লেগে থাকার মতন টেস্টি হয়েছে। তোমরা কিন্তু ঘরে অবশ্যই ট্রাই করো। তাহলে এখন গ্যাস বন্ধ করে দিচ্ছি। গিলে মেটে গলার চচ্চড়ি কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। এখন এটাকে আমি সার্ভ করে নেব। গেলে মেটে ও গলার চচ্চড়ি আজকে আমি সার্ভ করছি রুমালি রুটির সঙ্গে। দেখো খুব সুন্দর করে আমি সার্ভ করে নিয়েছি। নিয়ে নিয়েছি দুটো রুমালি রুটি আর মেটের চচ্চড়ি গেলে মিটের, আর দুটো পেঁয়াজ আর লেবু। খেতে কিন্তু হয়েছে ভীষণ ভীষণ টেস্টি, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলো না। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।